কুমিল্লা সীমান্তে চোরাচালান বিরোধী অভিযানে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। পৃথক দুটি অভিযানে একটি মিনি পিকআপ সহ বিপুল পরিমাণ অবৈধ ভারতীয় শাড়ি, বাসমতি চাল, রেডবুল এনার্জি ড্রিঙ্ক ও আমুল বাটার উদ্ধার করা হয়েছে। জব্দ করা এসব পণ্যের আনুমানিক বাজার মূল্য একষট্টি লাখ ষোলো হাজার টাকা। বিজিবি জানায়, শুক্রবার তেইশ জানুয়ারি ভোর ও সকালে কুমিল্লা ব্যাটালিয়ন দশ বিজিবির দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায়
জরুরি অবস্থায় জীবন বাঁচাতে যখন প্রতিটি সেকেন্ড মূল্যবান, তখন সঠিক সময়ে উচ্চমানের অক্সিজেন পাওয়া নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। জরুরি প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বিশেষ টহল অভিযান চালানো হয়। আদর্শ সদর উপজেলার বিবির বাজার বিওপির আওতাধীন গোলাবাড়ি ও কটকবাজার পোস্ট এলাকায় এই অভিযান পরিচালিত হয়। অভিযানকালে সীমান্তের কয়েকশো গজ বাংলাদেশের অভ্যন্তরে সন্দেহজনক একটি মিনি পিকআপ ভ্যানের গতিবিধি লক্ষ্য করে বিজিবির টহল দল। পরে যানটি মালিকবিহীন অবস্থায় আটক করা হয়। তল্লাশি চালিয়ে ভ্যানের ভেতর থেকে বিপুল পরিমাণ অবৈধ ভারতীয় পণ্য উদ্ধার করা হয়। তবে অভিযানের সময় চোরাচালান চক্রের কাউকে আটক করা সম্ভব হয়নি। বিজিবি জানায়, উদ্ধার করা মালামাল এবং আটককৃত মিনি পিকআপ বিধি অনুযায়ী সংশ্লিষ্ট কাস্টমস কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে। একই সঙ্গে চোরাচালান চক্র শনাক্তে গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে। বিজিবির পক্ষ থেকে জানানো হয়, সীমান্তে চোরাচালান রোধে নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। এদিকে বিজিবির এই অভিযানে সীমান্তবর্তী এলাকার মানুষের মধ্যে স্বস্তি ফিরেছে বলে জানিয়েছেন স্থানীয়রা।